শিবির ছিল শিবির আছে শিবির থাকবে।
শিবির ছিল শিবির আছে শিবির থাকবে।
শিবির ছিল শিবির আছে শিবির থাকবে।
শিবির ছিল শিবির আছে শিবির থাকবে। ইসলামের এই আলোর পথে শিবির ডাকবে। ইসলামের এই আলোর পথে শিবির ডাকবে। শিবির নিয়ে মিথ্যাচার নতুন কিছু নয়, পাই না তো ভয় দিতেই নিজের শিবির পরিচয়। শিবির নিয়ে মিথ্যাচার নতুন কিছু নয়, পাই না তো ভয় দিতে নিজের শিবির পরিচয়।
ধর্মকর্ম শৃঙ্খলাতে শিবির অনন্য।
ধর্ম কর্ম শৃঙ্খলাতে শিবির অনন্য।
এই বাংলাদেশকে বিনির্মাণে শিবির লাগবে।
শিবির ছিল শিবির আছে শিবির থাকবে।